আমাদের এই মন্বন্তরের আগের মন্বন্তর চাক্ষুষ মন্বন্তর। চাক্ষুষ মন্বন্তরে বড় রহস্য, ভগবান হরিমেধার পরে ভগবান জন্মগ্রহণ করেছেন অজিত রূপে, অজিত ভগবান রূপে সমুদ্র মন্থন করেছে। সমুদ্র মন্থন কোন সমুদ্র? এ ভগবানের সমস্ত লীলা কিন্তু সেই ক্ষীর সমুদ্রে, এ লবণ সমুদ্রে কিছু নেই। আমরা যদি মনে করি এই লবণ সমুদ্র মন্থন হয়েছিল, লবণ সমুদ্র মন্থন হলে কিভাবে এখানে এখানে কিছু না। সমুদ্র মন্থন কি করে হলো? কেন না, এও সাধুর চরণে অপরাধ। এই দেবতাগণ, দেবরাজ এত ইন্দ্র, তার স্বভাব মানে তার আসনটার এই প্রকার অহংকারের আসন ছিল। দেবরাজের অহংকার, কালকে অহংকার হয়েছিল, অহংকারের কি পরিণাম হয়েছিল আমরা শ্রবণ করেছি, শ্রবণ করেছি কিনা? এই প্রকার দুর্বাসা, দুর্বাসা ঋষির চরণে অপরাধ হয়েছিল। যখনই ঋষির চরণে অভিশাপ অভিশাপপ্রাপ্ত হয়েছিল, তখন অসুরগণ তার সব দখল করে নিয়েছে। এখন কি হবে? ব্রহ্মার কাছে গিয়েছে। ব্রহ্মা বললেন, দেখো এই তো অসুরিক শক্তি সব পেয়েছে, এখন চলো প্রভুর কাছে যাই। তখন এই প্রকৃতির পারে বৈকুণ্ঠ, সেই বৈকুণ্ঠ ধামে গিয়ে দেবতাগণ ভগবানকে কেউ তো দেখতে পায় না, দেবতাগণ ভগবানকে দেখতে পায় না। ব্রহ্মা তখন তার দিব্য মন্ত্রে ভগবানের জপ করলেন, আর ভগবান ব্রহ্মার হৃদয়ে অবস্থান করে ব্রহ্মাকে নির্দেশ দিলেন, বলে দেখো এটা কাল বেলা সমস্ত দেবতারা এসেছ, কিন্তু এখন কিছু করা যাবে না, তারা সমস্ত দখল করে নিয়েছে, তোমরা অসুরদের সাথে সন্ধি করো। অসুরদের সাথে সন্ধি করব না, সন্ধি কাজের আগে ভাগবতের প্রথমে একটা শব্দ আমি বলেছি, স্বকার্য কুশলা। দেবতাগণ বড় চালাক, নিজের কাজটা বাগিয়ে নিতে তার স্বকার্য কুশলা দেবা, নিজের কার্য বজায় করলে শত্রুর সঙ্গে, ওই যে বাংলায় আমাদের কি বলে, নিজের কাজের জন্য গাধাকেও বাপ বলতে হয় দরকার পড়লে। এই যে বলে না, বলে দরকার পড়লে গাধাকেও বাপ বলতে হবে নিজের কার্য সাধনের জন্য। বলে এটা কেমন কথা প্রভু বলছেন, সেই অসুরদের সাথে সন্ধি করো। বলে তাহলে একটা গল্প, ওহি মূষকবৎ, একটি গল্প বলেছিলেন। ওহি মানে সর্প, মূষক মানে ইঁদুর। সাপের আর ইঁদুরের সম্বন্ধ হচ্ছে খাদ্য খাদক, খাদ্য খাদক, খাদককে সাপ, খাদ্য হচ্ছে ইঁদুর, দুইজনের বন্ধুতা হয়েছে। কি করে না, একবার একটা সাপ সাপকে ধরে সাপুড়ে রেখে গিয়েছিল একটা পেটরায়, তার মধ্যে সাপ আছে। আর ইঁদুর তো বাইরে থেকে জানে না, একটা বড় ইঁদুর এসে দেখে এর মধ্যে কি খাবার টাবার আছে বলে। ইঁদুরের দাঁত কিন্তু সাংঘাতিক হয়, কুটকুট কুটকুট করে কেটে দিয়েছে। যেই কেটে দিয়েছে ভিতর থেকে উঠে গেছে। কোথায় যাবে ইঁদুর? পালাবে? এই পালাস না, পালাস না, কি আমাকে খেয়ে নিবে? না, আমি তোমাকে খাবো না। তাহলে তুই আরেকটু বড় করে কেটে দে, দুইজনে বেরিয়ে চলে যাও। এখন ইঁদুর দেখতেছে আমি পিছনে গেলেও মেরে খেয়ে খেয়ে নিবে, আর যদি বাঁচি তো বাঁচি। তখন ইঁদুরের দাঁতে কেটে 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 বড় করে দিল। সাপটা বেরিয়ে বলে বন্ধু চলো। বলে বন্ধু যাওয়ার জন্য বলিনি, আমি তোমাকে খাওয়ার জন্য বলেছি। তাই এই বুদ্ধি ভগবানের, ভগবানকে উপদেশ দিল। অনেকে বলে ভগবানের এটা কি বিচার? ভগবানের বিচার কি আমরা বুঝতে পারি? সমস্ত কিছু তিনি লীলা করেন। তার কার্যটি হচ্ছে লীলা, আমাদের কার্যটি হচ্ছে কর্মফলের কি? কর্মফলের সঞ্চয়। আমরা যে কর্ম করে থাকি কর্মফলের সঞ্চয়, আর ভগবান যে কর্ম করে থাকেন সেটা হচ্ছে লীলা। তাই কর্মফলের সঞ্চয়ের মধ্যে আমরা পরিণাম ভোগ করতে পারি, আর ভগবান নমে কর্মাণি লিপ্সন্তি, তিনি কোন প্রকার কর্মে কি লিপ্ত নন। নমে কর্মাণি নমে কর্মফলে স্পৃহা, ভগবদ্গীতা। আমি যে কর্ম করে থাকি আমার কোনো স্পৃহা, কোনো আকাঙ্ক্ষা নেই এই সবার জন্য। আর আমরা কর্ম করে থাকি দেহ আর দৈহিক। যাই হোক, তখন ঠিক আছে, তাহলে সমস্ত দেবতা গিয়ে সুতলে গিয়ে পৌঁছালেন বলির কাছে। বলির কাছে যেই পৌঁছেছেন, সমস্ত বলির আশেপাশে যে সমস্ত অসুর ছিল তারা সবাই বলে, ওরে দেবতা এইবারে সবাইকে বেঁধে ফেলা। বলি বলছে না, কি বলছো, তিনি আমার বড় ভাই, মাস্তুতো ভাই, তিনি আমার বড় ভাই, আমার বাড়িতে এসেছেন, আমরা শত্রুকে কি ভাগবত শিক্ষা দেয়, কোন শত্রু যদি দরজায় এসে তার প্রতি কখনো কুবচন প্রয়োগ করিবে না। আমরা কি করি? তুমি আমাকে রাস্তায় সেদিন বলেছিলে আজকে কেন এসছো, বেরাও। কখন শত্রু যদি দরজায় আসে তাকে অন্তত, এ নিয়ে বহু উপদেশ আছে, কিন্তু এই উপদেশ শোনার মতো আমাদের আজকে সময় নেই। যাই হোক, তাহলে কি হলো, ইন্দ্রকে নিয়ে দেবতাগণ পৌঁছেছেন সুতলে। তখন বলি আসনাদি দিয়ে অভ্যর্থনা করলেন, বলুন আপনার আগমনের কারণ কি? না দেখুন, আমাদের গুরুদেব বলে দিয়েছেন, এই ভূমণ্ডলে যে সব বস্তু আছে অসুর আর দেবতাদের জন্য যথেষ্ট নয়।
না আমাদের অভাব পূরণ হচ্ছে, না আপনাদের অভাব পূরণ হচ্ছে। তাই কি করো না, সমুদ্রে বহু বস্তু আছে, সবাই মিলে সমুদ্র মন্থন করবো চলুন, আর সমুদ্র থেকে অমৃত আসবে, সেই অমৃত পান করলে আমরা সব পেয়ে যাব। তখন গুরু শুক্রাচার্য বলে, বুদ্ধিটা কে দিয়েছে? বৃহস্পতি। আচ্ছা, না হয় সমুদ্র মন্থন হবে, ভাগাভাগিটা কেমন হবে? দেবতা হচ্ছে স্বকার্য কুশল, নিজের কাজ বাগাতে হবে। বলে কোনো চিন্তা নেই প্রভু, আমাদের গুরুদেব বলেছেন আপনি যেটা বলবেন সেটা আমরা মানব। শুক্রাচার্য আনন্দ হয়ে গেল, বলে এতদিনে বৃহস্পতির চেতনা হয়েছে, তা নাহলে আমাকে বলেই কথা। দেখুন বাস কার্য করতে, নিজের কার্যটা করতে হবে। চলো তাহলে, না কি করে সমুদ্র মন্থন করবো? না মন্দরাচলকে আনতে যেতে হবে। মন্দরাচল কোথায় আছে জানেন? মেরু পর্বতে। মেরু পর্বতকে চারটি পর্বত ঘিরে রয়েছে, মন্দর, মেরুমন্দর, সুপার্শ্ব, কুমুদ। পঞ্চম স্কন্ধে খুব সংক্ষেপে বলা হয়েছে। বিশাল, এক একটি পর্বত দশ হাজার যোজনের। সেই মেরু পর্বত, মেরুটাকে নিয়ে আসতে হবে মন্দরাচলকে। সমস্ত দেবতা অসুর গিয়ে মন্দরাচলকে টেনে তুলে আর কি আনতে পারে? কিছু দূর আনার পরে রাস্তায় ব্যাস মন্দরাচল ধারাম করে ফেটে ভেঙে টুকরো হয়ে গেল। আর এদের কার সব রক্তাক্ত হয়ে দেবতারা মরার মতো পড়ে আছে, দেবতা অসুর। ভগবান তার ইচ্ছা পূরণ করে তখন অজিত রূপে এই গরুড় বাহন, গরুড়দেবকে মহাপ্রভুর সামনে যে দেখো, গরুড়দেব সাধারণ নন, গরুড়দেব পরম বৈষ্ণব, গরুড়দেব পরম বৈষ্ণব। আজকে আমরা শ্রবণ করবো গরুড়ের চরণে অপরাধ হওয়াতে কি দুর্গতি হয়েছিল এক ঋষির। গরুড়ের চরণে অপরাধ হতে এক ঋষি সাধনা করছিল, তার কি গতি হয়েছিল আজকে আমরা শ্রবণ করব। হুম তাই গরুড়দেবকে নিয়ে আনো। গরুড়দেব বাম পাখায় মন্দরাচলকে তুলে নিয়ে সমস্ত দেবতা অসুরগণ যে মন্দরাচলকে বইতে পারেননি, গরুড়দেব বাঁ পাখায় তুলে নিয়ে একেবারে ঠিক সমুদ্রের পাশে রেখে দেন। এখন মন্থন হবে, তা কি করে মন্থন হবে? সবাই তো কাহিল হয়ে গেছে। না বাসুকিকে ডাকো, ভগবান বলে দিচ্ছে। বাসুকি বলছেন আমি কেন মন্থনে সাহায্য করব, আমার গাটা সব রক্তাক্ত হয়ে যাবে। না কোনো চিন্তা নেই, আপনাকে আমরা দিব। কি দিব? অমৃতের ভাগ দেব। বাসুকি শর্ত মেনে তখন রাজি হলেন। ব্যাস সমুদ্র মন্থন করতে বাসুকিকে মন্থন দণ্ড হলো মন্দরাচল, সমুদ্র মন্থন জলে নিয়ে গেলেন। জলে নিয়ে গেলেন, যেই জলে নিয়ে গেলেন জলে রাখলেন, টপ করে ডুবে গেল। এখন কি করে উঠাবো? কারো দেবতা প্রভু প্রভু প্রভু, আমরা দেবতার পুজো করি, দেবতাদের দুর্গতি দেখুন। তখন তারা অগতির গতি ভগবানকে আরাধনা করলেন। তখন ভগবান হয়েছে রহস্যি বপুষি বলছেন, তোমার দেহে, তোমার শ্রীঅঙ্গে ধারণী তব, পৃথিবীকে তুমি ধারণ করেছ। কেমন করে? কেশব ধৃত কূর্মরূপ কূর্ম শরীর জয় জগদীশ। ক্ষিতিরিহ বিপুলতরে ধরণী তব পৃষ্ঠে, পিঠে, ভগবানের পিঠে, ক্ষিতিরহ বিপুলতরে, এত ভয়ানক তোমার পিঠে কূর্মরূপে, পিঠে ভগবানের পিঠে কি থাকবে? ভগবান সেই দিব্য কূর্মরূপ ধারণ করলেন। সেই কূর্মরূপ ধারণ করে মন্দরাচলকে তুলে ধরলেন। শুরু হলো সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন যেই শুরু করবে কে? মন্থন করার শক্তি নাই, দেবতা অসুরের সব শক্তি নাই, সেই ভগবান অজিত রূপে তিনি এসে দেবতার পক্ষ নিয়ে সমুদ্র মন্থন শুরু হল। এখন মুখের দিকটা, বাসুকীর মুখের দিকটা দেবতাগণ ধরলেন, অসুরগণ বলে না আমরা লেজ ধরবো না। অসুরগণ সাপের লেজে হাত দিব? হ্যাঁ তোমরা দেবতারা এখনই আমাদের সঙ্গে চালাকি করছো, সাপের লেজে হাত দেবো। ভগবান ধরতে দেব না। সাপের লেজে হাত দিলে তো বাঁচত, মুখে যে হাত দিয়েছে মন্থন শুরু হয়েছে, গল গল করে একেবারে বিষাক্ত চতুর্দিক থেকে কালকুট বিষ অন্ধকার হয়ে, হায় হায় সবাই ভয় পালিয়ে, কি হবে কি হবে? ভগবান বললেন ওই বিষহরিকে ডাকো। বিষহরিকে দেবাদিদেব মহাদেব, তিনি বিসরণ করেন। তাই তাকে যখন ডাকলেন সবাই প্রার্থনা করছে, বলে দেবী সবাই আমাকে ডাকছে, আপনার সন্তান, আপনার সন্তান আপনাকে ডাকছে, আপনি যাবেন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন? তখন দেবাদিদেব মহাদেব তার গণ্ডুষে সেই কালকুট বিষকে এক অঞ্জলিতে পান করে দিলেন। এই অঞ্জলিবদ্ধ বিষ পান করে নিয়েছিলেন শিব, এবং তার থেকে এই আঙুলের ফাঁক দিয়ে ফোঁটা ফোঁটা কয়েক ফোঁটা পড়ে গিয়েছিল বিষ। সেই বিষকে কে পান করেছিল? এই যে বিষ সাপ কতগুলা থাকে না, কি বলে বিছা, বিছা কতগুলা পিঁপড়া থাকে, বিষাক্ত পিঁপড়া, এই সমস্ত সেইগুলাকে পেয়েছিল। তাই এখনো এইটুকু ছোট পিঁপড়া কিন্তু এমন কামড়ায় ফুলে একেবারে গোল হয়ে যায়, সেই বিষ পেয়ে কালকুট বিষ বলে। ব্যাস, যেই হলাহল বিষ পান করে নিলেন, ভগবান শিবের গলা হয়ে গেল নীলকণ্ঠ। বলে নীলকণ্ঠ ভগবান কি, সমুদ্র মন্থন লীলা কি।
জয়। জয়।
শুরু হলো মন্থন। মন্থনে উচ্চৈঃশ্রবা, ঐরাবত হাতি, উচ্চৈঃশ্রবা ঘোড়া, একের পর এক এক সাক্ষাৎ লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবী, সবাই লক্ষ্মী দেবীকে দেখে কাকে এ কাকে বরণ করবে? লক্ষ্মী দেবী দেখলেন না, নারায়ণ ছাড়া অন্য কাউকে তো বরণ করার নাই, লক্ষ্মী দেবী নারায়ণকে বরণ করলেন। একে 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 বহু এক অবিদ্যা সুন্দরী কন্যার সমুদ্র থেকে উত্থিত হল। ভগবানের এক ইয়ে ইশারায় দেবতাগণ অসুরদের বলে তোমরা নাও। অন্তিমে ধন্বন্তরী ভগবান সেই অমৃতের কলসি নিয়ে দিব্যরূপে সমুদ্র থেকে উঠেছে। আর যেই অমৃত কলসি দেখা, ব্যাস মন্থন দণ্ড ছেড়ে দিয়ে দেবতা অসুরদের লাভ দিয়ে অমৃত কলসি, অসুররা তো শক্তি বেশি আছে, কলসিটা ছিনিয়ে নিল, অমৃতের কলসি ছিনিয়ে নিল। কিন্তু আসুরিক শক্তি কখনো অমৃত পেতে পারে না, আসুরিক শক্তি অমৃত পান করতে পারে না। অমৃত মানে অর্থাৎ আসুরিক শক্তির মৃত্যু অনিবার্য, কিন্তু অমৃত ভগবান তাকে পান করতে দিবেন কেন? কোন প্রকার দিতে পারে না। হ্যাঁ, তখন দেবতারা হাঁ করে তাকিয়ে, প্রভু প্রভু, হঠাৎ আসুরিক দেখছে আকাশ থেকে যেন নেমে আসছে এক সুন্দরী ষোড়শী রমণী যুবতী, তার চরণের নুপুরের ঝুনঝুন ঝুনঝুন করে শব্দ হচ্ছে, হাতে বাজুতে কত প্রকার গয়না, তার রূপের ঝলসায় চতুর্দিকে আলোকিত। আর এরা অমৃতের কলসি নিয়ে কেউ এক বিন্দু খেতে পারল না, সবাই তাকিয়ে আছে সেই নারীর দিকে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মুগ্ধ কশ্যপের, কশ্যপ রায়, কশ্যপ মুনির এই সমস্ত সন্তান দেবতা অসুর। আর তার দিকে সবাই ছুটছে, তাকিয়ে বলছে, কে তুমি গো? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোন দেবী? তুমি কোন অপ্সর? না না, তুমি কে গো? এত সুন্দর কি করে হতে পারো তুমি? আর আমাদের, আমাদের একটা ভাইয়ে ভাই বিবাদ হয়েছে, তবে তোমার মতো সুন্দর কেউ যে এসেছে এর মানে আমরা বুঝতে পারছি আমাদের বিবাদটা তুমি মিটিয়ে দিবে। মিটাতে তো এসেছেন তিনি। সংসারের যত বিবাদ মিটাতে তো ভগবান অবতার নেন। আজকে ষোড়শ অবতারে তিনি এসে, যার নাম মোহিনী অবতার। মোহিনী অবতার মানে এমন তার মায়ার রূপ সবাইকে মোহিত করে দিয়েছে, আর কোনো কাহারও কোনো হুঁশ নাই যে আমাদের অমৃতের কলসি আছে হাতে। তখন ভগবান হাসতে হাসতে বলেন, হে কশ্যপের সন্তানগণ, তোমরা আমাকে বলছো অমৃত মেটে দেব, আমি একটা অজ্ঞাত কুলশিলা, অজ্ঞাত কুলশিলা একটা নারীকে তোমরা বিশ্বাস করছো? নারীকে বিশ্বাস করলে তোমাদের যে কি সর্ব, না না, এটা হতে পারে না। আপনি এত সুন্দর, যার বাইরের এত সুন্দর, তা তার ভিতরে কতখানি সুন্দরতা। এই যে মায়া, এই জগৎ মোহিত হয়ে থাকে জগতের রূপে, কিন্তু জগতের রূপে মোহিত হতে হবে না। সমস্ত জগতের রূপ যাহা থেকে উদ্ভূত, তাহার সৌন্দর্য, তাহার রূপ, তাহার বৈভব, তাহার মাধুর্যে একবার যদি আকর্ষিত হই, তখনই জগৎকে ভালোবাসতে পারে।
যখনই জগতের রূপকে তখনই ভালোবাসতে পারবো যে সমস্ত রূপের উৎস যখন তিনি, তাকে ভালোবাসতে পারবো। তখন একজন সুন্দর বস্তুকে দেখলে, আহ প্রভু তুমি এমন সৃষ্টি করতে পারো, এমন সৃষ্টি করতে পারো। একজন সুন্দর ভক্তকে দেখলে আমাদের কি হয়? হিংসা হয়। আমার কথা বলছি, হ্যাঁ। কিন্তু যারা সজ্জন, প্রভু একে তো তুমি সৃষ্টি করেছো, এর মধ্যে এত শুদ্ধ ভক্তি, এত সুন্দর, এত সুন্দর, কবে কবে হেন দশা আমার হবে? ভাবনা যস্য, তোমরা সবাই স্নান করে এসো। কোথায় স্নান করবে? ক্ষীর সাগরে। ক্ষীর সাগরে স্নানের পরে সবার শরীর থেকে দিব্য সুগন্ধ বেরোচ্ছে, সুন্দর বস্ত্র, মানে স্নান করার মধ্যে তার বস্ত্র টস্ত্র সব কিছু হয়ে গেছে। দুইটা পঙ্গত করলো, দুই দিকে বসে গেছে। কিন্তু আসুরিক শক্তি সদা সর্বদা বাইরের লোককে পছন্দ করে। তাই মোহিনী দেবী ভগবান ব্যাস কলসিটা ধরে আছেন, শুধু তাকাচ্ছেন অসুরের দিকে, তাকিয়ে তাদের তার সেই কটাক্ষ, চোখের কটাক্ষে অসুরগণ হয়ে গেছে, তাকিয়েই আছে, তাকিয়ে আছে, আর এমনি এদিকে তাকিয়ে আছেন, এইদিকে দিচ্ছেন, এইদিকে। বড় রহস্য। এরা তো অমৃতকে দেখতে পাচ্ছে না, মায়ার অমৃতকে দেখছে, ভগবানের রূপসুধাকে দেখছে। কিন্তু একটা দুষ্ট দৈত্য ছিল, তার নাম হচ্ছে রাহু। সে বলে, ব্যাপারটা কি, ও একটা পঙ্গতে দিয়ে যাচ্ছেন, এইদিকে দিচ্ছে না, চুপ করে গিয়ে সেই পঙ্গতে বসে গেছে। পঙ্গতে মানে সূর্য আর চন্দ্রের মাঝখানে একটুখানি ফাঁক ছিল, একটুখানি ফাঁক ছিল, ফাঁকে মুখটা ঢুকিয়ে দিয়েছে। মুখটা যেই ঢুকিয়ে দিয়েছে আর অমৃত পড়ে গেছে, খেয়ে নিয়েছে। তখন যেই মাঝখানে ঢুকে গেছে, অসুরের গা থেকে দুর্গন্ধ। চন্দ্র বলছে, এই তুই কে রে ভাই? সূর্যকে বলছে, এটা কোথা, এটা তো আরে প্রভু প্রভু, এ তো অসুর, এ তো রাহু, এর গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। তো আর ভগবান তখন আর মোহিনী রূপ নেই, ধরা পড়ে গেছে, তার সুদর্শন দেখছেন, কিন্তু গলা পর্যন্ত চলে গেছিল অমৃত, চিরশত্রু ওর সূর্য চন্দ্রের হয়ে থাকা। আজও সেই সূর্যকে গ্রাস করতে আসে, চন্দ্রকে গ্রাস করতে আসে, কিন্তু মাঝখানে সুদর্শন, তাই গ্রাস করে, যেই সুদর্শন যায় ছেড়ে দিয়ে পালিয়ে যায়। এই হল রহস্য। ভাগবত আমরা দেখতে থাকি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, কিন্তু এর রহস্যটা আমরা বুঝবার চেষ্টা করি না। কি করে বুঝবো? আমরা ভাগবত মানি না। আমি বহুবার বলেছি, একবার ভাগবত যদি হৃদয় মাঝারে ধরে রাখতে পারেন, এই জীবন মধুময় হয়ে যাবে, সমস্ত মায়া জালে যাবে দূরে, জীবনই তো ভাগবত। তাই বলেছেন, ভাগবত যে নমনে সে যবন সম, ভাগবত না মানে সে যবন সম, তার শাস্তা আছে প্রভু জন্মে জন্মে যম। মনে রাখো, এর উপরে আর কোনো ধর্ম নাই, এর উপরে কোনো শাস্ত্র নাই, এরপরে কোনো আমাদের কোনো শিক্ষণীয় নাই। আমাদের জীবন হচ্ছে ভাগবত। রোম রোম মে বসতা হ্যায়, প্রতিটি রোম রোমে যেন ভাগবতের যে অনুভব। ব্যাস, সুদর্শনে ছেদ করে দিলেন, সঙ্গে সঙ্গে ভগবান তার দিব্য মূর্তি আসলেন, লড়াই শুরু হলো। এমন লড়াই শুরু হলো, কিন্তু অমৃত তো পান করেছে দেবতাগণ, আর তার সঙ্গে পারবে কোনো অসুর? বলি টলি সবাই খণ্ড খণ্ড হয়ে সব শেষ। সবাই আর দু একটা ছিল পালিয়ে গেছে বাইরে। কার কাছে? গুরুর কাছে, শুক্রাচার্যের কাছে।